নমস্কার। আমার এখনকার নিবেদন কবির জন্ম। এটি একটি সংগৃহীত কবিতা। তোমার প্রেমে পড়ার পর আমি হয়ে উঠেছিলাম শুদ্ধতম কবি। মস্তিষ্কের শেষ শিরা হতেও তোমার জন্য হৃদয় পুড়িয়ে লিখেছিলাম নস্টালজিক সব কবিতা, গান, চিঠি। ছোটখাটো ব্যাপারগুলোতেও ছিল দারুণ পাগলামি। মায়া নিয়ে, ছায়া নিয়ে সে প্রেম লাউ লতার মতো মনের করিডোর মারিয়ে, সিঁড়ি জানালা ছাড়িয়ে ধীরে ধীরে বেড়ে উঠেছিল আমার ছাতনাতলার ছাদে বড্ড আদরে। চোখের ভেতর নয়নতারা ফুলের মতো ফুটে উঠেছিল অকৃত্রিম দারুণ স্বপ্ন। একদিন আমরা আমাদের হব। আবেগ ছিল, প্রেম ছিল, যত্ন ছিল, জয় করার তীব্র চেষ্টাও ছিল। শুধু ছিল না ভাগ্যের উপর বিধাতার আশীর্বাদ। নিয়তির খেলার কাছে হার মেনে গিয়েছে সে প্রেম। হঠাৎ থেমে গিয়েছিলাম আমরা কোথাও একজন মাঝপথে, একজন শুধু দাঁড়িয়ে রইলাম ট্রেন শূন্য একটা প্ল্যাটফর্মে, আর অন্যজন নতুন গন্তব্যের ট্রেন ধরে গিয়েছি বহু দূর। হাই, বিশ্বাস করো, তারপর থেকে আমি আর কখনো কারোর জন্য কবিতা লিখতে পারিনি। রং তুলির হাতে পায়ে ধরেও আঁকতে পারিনি আর কোনো নতুন মুখের ছবি। একদিন যে হৃদয় মাঝে পাহাড় সমেত বিশ্বাসে ছিল সবুজ, সেখানে বাসা বাঁধল অবিশ্বাসের করুণ ক্যান্সার। মাতৃগর্ভে মৃত্যুবরণ করা অনবত সন্তানের মতো আমার আবেগ মরে গেল। আমি কখনো কোনো হাতের নরম আঙুলে রাখতে পারিনি আমার আঙুল।
পীড়িতের উপরে এত অরুচি আসলো যে স্বপ্ন ভাঙার ভয়ে নিজের পাশ ঘেঁষে বসতে দিইনি কাউকে। একটা অদৃশ্য বৃন্তে আটকা পড়েছিলাম আমি। ওই বৃত্তের ভেতর পা রাখার সাহস কারোর নেই। গভীর প্রেমে মানুষ একবারই পড়ে। গভীর প্রেম নিয়ে একজনের জন্যই কবিতা, গান, চিঠি লেখে। ছেড়ে গেলে ওই একজনের জন্যই মানুষ জনমভর দুঃখ করে গোপনে অথবা প্রকাশ্যে। পরের বার যে প্রেম আসে তার কাছে মানুষ কেবলই সামান্য আশ্রয় খোঁজে, সর্বস্ব দিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চেষ্টা করে, এর চেয়ে আর কিছুই না। প্রেমে আমি একবারই পড়েছি। তুমি চলে যাবার পর নতুন করে দ্বিতীয় আর কোনো প্রেমের বৃষ্টি আমাকে ভিজাতে পারেনি। অনেকটা জীবনানন্দ দাশের কবিতার সেই বিখ্যাত দুটি লাইনের মতো, এক পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর। নমস্কার।